আসসালামু আলাইকুম, zipit গুডের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমরা দেখাবো বাচ্চাদের school bag one two three four five পর্যন্ত বাচ্চাদের স্কুল ব্যাগ দেখাবো। আজকে আমরা নিয়ে আসছি বিশাল কার্টুন ব্যাগের সমাহার, বিভিন্ন ক্যারেক্টারের ব্যাগ আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে। আজকে আমরা দেবো একদম হোলসেল প্রাইজে ব্যাগগুলো দেবো। যারা আপনারা এক পিস দুই পিস নিয়ে যান সমস্যা নেই, আমরা হোলসেল প্রাইজে বিক্রি করে থাকি। প্রথমে যে আমরা যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে এই ডিজাইনটা। এটা চারটা ডিজাইন হবে, একটা দুইটা তিনটা, এই চারটা ডিজাইন। এই ব্যাগটা লম্বা চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি এবং প্রত্যেকটা ব্যাগে থাকবে চারটা করে কম্পার্টমেন্ট, এক দুই তিন চার, এবং পাশে থাকবে ওয়াটার ওয়াটার ব্যাগ রাখার জন্য, ওয়াটার পট রাখার জন্য আলাদা পকেট, এবং ব্যাগটি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এই ব্যাগটির Price রাখতেছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা রাখবো এই চারটা ডিজাইনের ব্যাগ, একটা দুইটা তিনটা এই চারটা। এই ব্যাগটার দাম রাখতেছি মাত্র আমরা এগারোশো পঞ্চাশ টাকা। তারপর আসেন যারা থ্রি ফোরে ফাইভে ফোরে তাদের জন্য একটু বড় ব্যাগ দরকার, তাদের জন্য নিয়ে আসছি ষোলো ইঞ্চি সাইজের এই ব্যাগটি। এই ব্যাগটির দাম রাখবো আমরা বারোশো আশি টাকা, মাত্র বারোশো আশি আশি টাকা। তারপর যে আমরা একটা দেখাই ডিজাইন দেখাই, এই একটা ডিজাইন আছে, এটার দামও বারোশো আশি টাকা। তারপর আমরা যে একটা ডিজাইন দেখাই, এটার দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা। তারপর যে আমরা আরও ডিজাইন দেখাই, এটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ব্যাগ সবগুলো ব্যাগে ষোলো ইঞ্চি করে সাইজ আছে এবং কি প্রত্যেকটা ব্যাগে চারটা করে কম্পার্টমেন্ট দেওয়া আছে, একটা দুইটা তিনটা, এবং কি চারটা করে কম্পার্টমেন্ট, যেটাতে চারটা কম্পার্টমেন্ট আছে, একটা দুইটা তিনটা চারটা, কোনোতে চারটা কোনোতে তিনটা করে, এমনকি কোনোতে পাঁচটা কম্পার্টমেন্ট দেওয়া আছে। তারপরে যে আমরা একটা সবচেয়ে ইউনিক একটা ব্যাগ দেখাই, এই ব্যাগটা লম্বা আছে ষোলো ইঞ্চি এবং এই ব্যাগটা সবচেয়ে বড় একটা ব্যাগ। এই ব্যাগটাতে পাবেন আপনার একটা দুইটা তিনটা চারটা কম্পার্টমেন্ট, এবং ঢাকনাওয়ালা একটা ব্যাগ, পাশে পাবেন স্ট্রং ওয়াটার ফট রাখার জন্য আলাদা একটা পকেট, এবং পাশে ছাতি রাখার জন্য আলাদা একটা পকেট পাবেন, এবং এই ব্যাগটি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। তারপর যে আমরা একটা ব্যাগ দেখাই, সবচেয়ে ইউনিক একটা ডিজাইন দেখেন আপনি ফ্রোজেনের, এবং কি ভিতরে যদি দেখাই আমরা কাছে একটু কাছে আসেন আপনি, আমরা দেখাই যেটাতে আপনি দেখেন বিভিন্ন জরি ফুতি দেওয়া আছে। দেখেন এই ব্যাগটি খুবই স্ট্রং এবং এই প্রত্যেকটা ব্যাগে আপনি দুই বছর করে ওয়ারেন্টি পাবেন। আপনি যে ব্যাগটা দেখায় যে ব্যাগটা প্রচুর স্ট্রং, আপনি পিছনে ব্যাগ ইয়ারা দেখেন যে বাচ্চারা কাঁধ নিলে কাঁধ ব্যথা হওয়ার কোনো সম্ভাবনা নাই, খুবই মুলাম। এবং কি বেল্টটা যদি দেখেন ব্যাগটাও বেল্টটাও খুব মুলাম, হাতের হ্যান্ডেলটা দেখেন অনেক স্ট্রং। এই ব্যাগটাতে হচ্ছে চারটা কম্পার্টমেন্ট, বড় বড়, একটা দুইটা তিনটা চারটা, বড় বড় চারটা কম্পার্টমেন্ট আছে। এখানে পেন্সিল রাখার জন্য আলাদা একটা কম্পার্টমেন্ট, এবং খুবই সফট, আপনি যদি দেখেন খুবই সফট। এবং এই ব্যাগটাতে হিউজ পরিমাণ স্পেস আছে, একটা বাচ্চার পনেরো ষোলোটা বইও থাকে, সব নিতে পারবে। আপনি দেখেন ব্যাগটার ভিতরে হিউজ পরিমাণ স্পেস আছে, এক এত পরিমাণ স্পেস যে একটা বাচ্চার মানে একদম সহজেই সবগুলো বই আপনারা ক্যারি করতে পারবেন। এবং প্রত্যেকটা চেম্বারে অনেক বড় বড়, এটা দ্বিতীয় চেম্বার, এটা অনেক বড়, এবং ব্যাগটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এই ব্যাগটার দাম রাখছি মাত্র আমরা ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ। এটার মধ্যে হবে দুইটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। এই দুটোটা ব্যাগের দামই আমরা রাখতেছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তারপর যে আমরা আরেকটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে এটা, এই ব্যাগটা হান্ড্রেড পার্সেন্ট নাইলন ফেব্রিক্সের কাপড়, নাইলন ফেব্রিক্সের, মানে ব্যাগটা প্রচুর স্ট্রং। আপনি কী বলবো, আপনি তো মানে ভিডিও দেবে দেখা যাচ্ছে না, আপনি আমরা রানারগুলো দেখাই, স্টিলের রানার, জং মরিচে ধরার কোনো সম্ভাবনা নাই। এবং পিছনে দেখেন পিছনে ফর্ম দেওয়া আছে যে বাচ্চাদের কাঁধ মাত ব্যথা হবে না, এবং কি দেখেন এটা খুবই সফট। এই ব্যাগটা তো পাবেন আপনি চারটা কম্পার্টমেন্ট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কম্পার্টমেন্ট, সরি পাঁচটা কম্পার্টমেন্ট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এবং পাশে সাইডে পাবেন পেন্সিল ঝুলানোর জন্য আলাদা একটা কম্পার্টমেন্ট, এই যে এটাতে আপনার পেন্সিল, সানগ্লাস, আদার্স জিনিসপত্র রাখার জন্য আলাদা কম্পার্টমেন্ট। এই ব্যাগটার দাম রাখছি আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই ব্যাগটার দাম রাখছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তারপর যে আমরা আরেকটা ডিজাইন দেখাই, এই ব্যাগের ডিজাইনটা হবে, এই ব্যাগটার দুটো ডিজাইন হবে, একটা দুইটা। এই ব্যাগটাতে আমরা রাখছিলাম চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই ব্যাগটাতে পাবেন আপনার চারটা বড় বড় কম্পার্টমেন্ট, একটা দুইটা তিনটা চারটা। এই দেখেন, এটা হচ্ছে মেন কম্পার্টমেন্ট। আমাদের ব্যাগটা তো ফুলিয়ে দেখায় আপনাদেরকে, ভিতরে হিউজ স্পেস আছে এবং কি ব্যাগগুলো অরিজিনাল চায়না। এই ব্যাগগুলো হচ্ছে অরিজিনাল চায়না। এই ব্যাগগুলো দাম রাখছে আমরা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হবে দুইটা ডিজাইন। এবার আসেন যারা একটু ছোটো ওয়ান বা টুতে পড়েন তাদের জন্য আমরা তাদের জন্য এই চোদ্দো ইঞ্চি ব্যাগের সাইজগুলো আছে। এখানে অনেক ক্যারেক্টার আছে ভাই, আমরা ভিডিওগুলো লম্বা হয়ে যাবে এই জন্য এত ব্যাগ দেখানো সম্ভব না আজকে, মানে যা পারি আপনাদের দেখাবো। একটা ব্যাগ আছে, ব্যাগটা চোদ্দো ইঞ্চি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তারপর আমাদের কাছে আরেকটা ডিজাইন আছে, এটা এটাও চোদ্দো ইঞ্চি এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বেসিক্যালি যারা শিশু বা ওয়ানে পড়েন তাদের জন্য। এই একটা আছে চোদ্দোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ টাকা। তারপর আমরা মেয়েদের মেয়েদের যদি ডিজাইন দেখাই, এই যে মেয়েদের খুবই সুন্দর ইউনিক ডিজাইন, এই ব্যাগটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। তারপর যে আমরা আরেকটা ডিজাইন দেখাই, এই একটা ডিজাইন আছে, এটার দাম এগারোশো পঞ্চাশ টাকা। ভাই আমাদের কাছে সবগুলো ব্যাগই খুবই ইউনিক ইউনিক ডিজাইনের। এই দেখেন, যারা ওয়ানে বা শিশুতে পড়ে তাদের জন্য ব্যাগগুলো আর কি এগারোশো পঞ্চাশ টাকা করে। এই একটা ডিজাইন আছে, এটার দাম এগারোশো পঞ্চাশ টাকা। এবং প্রত্যেকটা ব্যাগে আপনি পাবেন চারটা করে কম্পার্টমেন্ট, একটা একটা দুইটা তিনটা। এটাতে আছে তিনটা কম্পার্টমেন্ট আছে এবং কোনোটা চারটা কম্পার্টমেন্টও দেওয়া আছে। এটাতে আছে তিনটা কম্পার্টমেন্ট, পিছনে দেখেন দুইটা ওয়াটার ফট রাখার জন্য আলাদা আলাদা চেম্বার আছে। এই ব্যাগটার দাম এগারোশো পঞ্চাশ টাকা। এবার আমরা যদি দেখাই জিরো সাইজের যে বাচ্চাদের ব্যাগগুলো আছে, এটাও চোদ্দো ইঞ্চি, দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আমরা যারা জিরো সাইজ এমনি বাচ্চাদের স্কুল ব্যাগ নেওয়ার জন্য আর কি, আপনার দেখা গেল কি আপনার ঘরে একটা বাচ্চা আছে বা স্কুল গেছে, আপনার ছোটোটা বাচ্চা আছে বা ব্যাগের জন্য কানাকানি করে, তাদের জন্য বলে যে ফ্রি সাইজ, জাস্ট এমনি ইউজ করবো। এই ব্যাগটার দাম হচ্ছে নশো পঞ্চাশ টাকা, মাত্র বারো ইঞ্চি সাইজ, মানে এটা হচ্ছে ফ্রি সাইজ বাচ্চাদের জন্য নশো পঞ্চাশ। এগুলোর অনেক ডিজাইন আছে, আমরা কয়েকটা ডিজাইন দেখাবো আজকে। এই একটা ডিজাইন আছে, এটার দাম হচ্ছে নশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা ডিজাইন আছে, এটার দাম নশো পঞ্চাশ টাকা। আর একটা ডিজাইন আছে, এই যে নশো পঞ্চাশ টাকা করে। এখানে আরও ডিজাইন আছে, এটার দাম নশো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন আছে নশো পঞ্চাশ টাকা। আজকে এই পর্যন্ত ভাই, আমাদের তো হিউজ পরিমাণ কালেকশন। এই একটা ডিজাইন আছে, এটার দাম নশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে তো হিউজ পরিমাণ কালেকশন আছে, এত পরিমাণ এত ভিডিও এত ব্যাগ দেখা গেলে আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই জন্য আমরা ভিডিওটা খুব শর্টে করার জন্য অল্প কিছু সংখ্যক আপনাদের ডিজাইন দেখালাম। সর্বোচ্চ মনে হয় বিশ থেকে পঁচিশ ডিজাইন দেখালাম। আমরা যদি চাই একশো দেড়শো ডিজাইন তাও দেখানো সম্ভব। কারো যদি বলেন যে ভাই আমার আরও ডিজাইন দরকার, আমরা আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেবেন, আমরা আরও ডিজাইন পাঠিয়ে দেবো, বা আমাদের শপটা ভিজিট করতে পারবেন। আমাদের শপটা হচ্ছে New Market City Complex, Biswas Builders বিয়াল্লিশ নম্বর শপে। এখানে আসলে আপনি আরও আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।